আসসালামু আলাইকুম। ঢাকা নার্সিং কলেজ, এই কলেজটা কার কার স্বপ্ন? এখনই কমেন্ট করো, কারণ তোমার জন্য বেশ ভালো এবং সুখবর নিয়ে আসছি, যাতে করে তুমি তোমার যে প্রিপারেশন অলরেডি নিয়েছো বা নিবা সেটা যেন আরও বেশি প্রোগ্রেস করতে পারো। সো এখন কমেন্টটা করা শেষ ইনশাল্লাহ। সো এখন আমি তোমাকে বলবো বা হচ্ছে তোমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব ঠিক কোন উপায়ে কিংবা হচ্ছে ঠিক কোন স্টেপ দাঁড় করালে তুমি ঢাকা নার্সিং কলেজে একটা সিট তোমার করে নিতে পারবে। Okay, so Dhaka nursing college, এখানে আমি চাচ্ছি আমাদের এডিটর যেন খুব সুন্দর করে একটা সাউন্ড টাউন্ড দিয়ে দেয়, যাতে করে হচ্ছে তোমাদের যে আবেগটা আছে সেই আবেগটা তোমরা হচ্ছে এখানে পরিস্ফুটন করতে পারো। Okay, so Dhaka nursing college, Dhaka nursing কলেজে আমার একশো সিট। আমাদের এই টপ চারটা কলেজ দেখতেই পাচ্ছ, শেরেবাংলা নগরের কলেজ অফ নার্সিং, মানিকগঞ্জের মানিকগঞ্জ নার্সিং কলেজ এবং গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ। এই চারটা কলেজে আমাদের টোটাল একশো সিট। তার মানে হচ্ছে এই কলেজগুলো বেশ প্রাচীন এবং হচ্ছে এই কলেজগুলোতে প্রচুর রোগী কিন্তু হচ্ছে বরাবর আসে। এবং BSc Nursing যারা হচ্ছে সরাসরি পেশেন্টের সাথে ইন্টারাক্ট করবে তাদের জন্য কিন্তু বেশ ভালো এবং হচ্ছে অসাধারণ একটা মানে আমরা বলতে পারি যে সুযোগ হবে যদি হচ্ছে এই চারটা নার্সিং কলেজে তারা প্রথমবারই চান্স পেয়ে যায় ইনশাল্লাহ। ওকে, সো ঢাকা নার্সিং কলেজে একশো সিট আছে। এখানে তোমার যারা মেল আছে তাদের জন্য সবার প্রথমেই হচ্ছে মেলদের একটু এটার ব্যাপারে খুব বেশিই থাকে, যেহেতু ফিমেল সিট বেশি, সো তারা চিন্তা করে যে ইনশাল্লাহ চান্স পাবো, বাট যারা মেল আছে তারা হচ্ছে একটু কনফিউজ থাকে। তো তাদের জন্য একটা বেশ ভালো সুখবর যে তুমি যদি তোমার ভর্তি পরীক্ষা অর্থাৎ একশো মার্কের এমসিকিউতে তুমি যদি হচ্ছে আশি নম্বর পাও, ইনশাল্লাহ আমাদের যে স্ট্যাট আমরা দাঁড় করিয়েছি সেই হিসাবে তোমরা ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। অর্থাৎ তোমার টোটাল একশো পঞ্চাশ নম্বরে তুমি একশো তিরিশ নম্বর পেলেই ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে ঢাকা নার্সিং কলেজে। মেয়েদের ক্ষেত্রেও সেম আশি অথবা হচ্ছে একশো তিরিশ, মানে হচ্ছে আশি নম্বর তোমার এমসিকিউ পরীক্ষা এবং একশো তিরিশ হচ্ছে তোমার কোন পরীক্ষায় টোটাল জিপিএ সহ। ওকে, এরপরে আসো কলেজ অফ নার্সিং। আমার এই নামটা খুব ভালো লাগে, কলেজ অফ নার্সিং। তো একটা আলাদা মানে ভাইব ক্রিয়েট করে যে কলেজ অফ নার্সিং শেরেবাংলা নগরে আছে, ঢাকার মধ্যেই। তো এখানেও একশোটা সিট এবং এখানে তুমি যদি হচ্ছে চান্স পেতে চাও সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা মেইল আছো তাদের জন্য আটাত্তর অথবা হচ্ছে একশো আঠাশের মধ্যে মোটামুটি হচ্ছে চান্স পাওয়ার একটা পসিবিলিটি ইনশাল্লাহ আছে। আর ফিমেলদের ক্ষেত্রে ছিয়াত্তর অথবা একশো ছাব্বিশ, অর্থাৎ আমাদের মেল এবং ফিমেলের মধ্যে বেশ ভালো একটা পার্থক্য থাকে এই হিসাবে, কারণ হচ্ছে এখানে আমাদের ছেলেদের সিট সংখ্যা কিছু কম, মেয়েদের সিট সংখ্যা বেশি। তো এ কারণে ছিয়াত্তরে ইনশাল্লাহ হচ্ছে ফিমেলদের চান্স হয়ে যাবে। মানিকগঞ্জের ক্ষেত্রে আমরা যদি একটু দেখি যে মানিকগঞ্জ নার্সিং কলেজে আমরা একশো সিটের বিপরীতে দেখতে পাচ্ছি যে আমাদের চুয়াত্তর অথবা কি একশো চব্বিশ, আর যেখানে ফিমেলদের জন্য হচ্ছে বাহাত্তর অথবা একশো একুশ। সো কাছাকাছি কাছাকাছি বাট দুই তিন মার্কের ডিফারেন্স। ওকে, এরপরে হচ্ছে তাজউদ্দিন আহমেদে আমাদের ছিয়াত্তর নম্বর পেতে হবে। সো এটা যেহেতু গাজীপুর, যেহেতু হচ্ছে একটু বেশ ঘনবসতিপূর্ণ এলাকা, সো এ কারণে কিন্তু এখানে অনেক শিক্ষার্থী তোমার চয়েস দেয় এবং এ কারণে কিন্তু এটার যে কাটমার্ক সেটা কিন্তু দেখতে পাচ্ছ একটু বেশি। তো ছিয়াত্তর, এবং এটার ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তেহাত্তরের মধ্যে ইনশাল্লাহ তাদের চান্স হয়ে যায়। আচ্ছা, টাঙ্গাইলে পঞ্চাশটা সিট আছে, পঁচাত্তর অথবা একশো চব্বিশটা পেতে একশো চব্বিশ নম্বর পেতে হবে। ফিমেলদের জন্য বাহাত্তর অথবা একশো বাইশ নম্বর তোমার হচ্ছে অবশ্যই মেনশন মানে প্রাপ্ত হতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে গোপালগঞ্জ, কিশোরগঞ্জ এবং ফরিদপুর। এটা যেহেতু একেবারেই নতুন এ কারণে হচ্ছে এখান থেকে আমরা কোনো স্ট্যাট দাঁড় করাতে পারিনি। ইনশাল্লাহ তোমরা এখানে সর্বাধিক নাম্বার পেয়ে ইনশাল্লাহ চান্স পাবা BeBrainer থেকে আমাদের সর্বাধিক। এবং তোমাদের একটা কথা বলি যে আমাদের কিন্তু হচ্ছে বিগত বছরে আমাদের মানে এখন এমন একটা অবস্থা হয়েছে যে আমাদের এই যে কটা কলেজের নাম তোমরা তোমাদেরটা দেখবা, প্রত্যেকটা কলেজে ইনশাল্লাহ আমাদের হচ্ছে তোমার সিনিয়র আছে। তার মানে তুমি যখন তোমার এই যে কলেজেই যাও না কেন গিয়ে বলবা যে আমি হচ্ছে BeBrainer থেকে এসেছি বা বিব্রেইনারে পড়ে চান্স পেয়েছি, তখন কিন্তু তোমার অটোমেটিক দেখবা যে বিশাল একটা সিনিয়র তুমি হচ্ছে পেয়ে যাচ্ছ। তো এই সাপোর্টটা কিন্তু তুমি হচ্ছে বিব্রেইনারের মাধ্যমে পাচ্ছ। অভিজ্ঞতা কথা বলে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। সো মোটামুটি আমরা বেশ ভালোভাবে দেখলাম ঢাকা বিভাগের জন্য। এরপরে হচ্ছে আমরা একটু সামনে আগাই, চট্টগ্রাম বিভাগের জন্য আমরা হচ্ছে দুইটা নার্সিং কলেজ পাচ্ছি, চট্টগ্রাম নার্সিং কলেজ এবং বান্দরবান নার্সিং কলেজ। তো এটাতে একশো সিট আছে, এটাতে পঞ্চাশটা। তো যেগুলাতে একশো সিট বা হচ্ছে আশি আশি সিট, এগুলাতে হচ্ছে একটু কাটমার্কটা বেশি থাকে। সো দেখতেই পাচ্ছ পঁচাত্তর দুজনের ক্ষেত্রে, অর্থাৎ মেল এবং ফিমেল দুজনের ক্ষেত্রে পঁচাত্তর বা একশো পঁচিশ। আর বান্দর বান্দরবান নার্সিং কলেজে আছে পঞ্চাশ পঞ্চাশটা সিট এবং এখানে কাটমার্কটা কিছুটা কম, মাত্র এক কম, চুয়াত্তর অথবা একশো চব্বিশ। আর ফিমেলের ক্ষেত্রে বাহাত্তর অথবা একশো একুশ। Very good. আচ্ছা, এরপরে রাজশাহী বিভাগে, রাজশাহী বিভাগে হচ্ছে আমরা চারটা কলেজ পাচ্ছি, যেখানে রাজশাহী নার্সিং কলেজ। সো সরাসরি বিভাগের নামে যে নার্সিং কলেজগুলো আছে সেগুলোতে কিন্তু হচ্ছে বেশ মানে সিটের পরিমাণটা বেশি থাকে। সো একশো, এবং এই সিটের পরিমাণ বেশি থাকা মানে কি, সেখানে প্রতিযোগিতাও বেশি, যে কারণে দেখতে পাচ্ছ যে এখানে কাটমার্ক ছেলেদের ক্ষেত্রে আটাত্তর, মেয়েদের ক্ষেত্রে পঁচাত্তর। ওকে, এরপর দেখো পাবনা নার্সিং কলেজ, এখানে পঞ্চাশটা সিট আছে, ছিয়াত্তর অথবা হচ্ছে একশো ছাব্বিশ পেতে হবে মেল, ফিমেলকে পেতে হবে বাহাত্তর সর্বনিম্ন অথবা একশো বাইশ। আচ্ছা, সিরাজগঞ্জ নার্সিং কলেজ, এখানে হচ্ছে পঁচাত্তর অথবা আমরা একশো পঁচিশ দেখতে পাচ্ছি মেলের জন্য, ফিমেলের জন্য আমরা পাবো হচ্ছে বাহাত্তর অথবা একশো একুশ। এবং সবশেষে আমাদের নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজ বগুড়াতে, বগুড়াতে তুমি হচ্ছে পঞ্চাশটা সিটের বিপরীতে পঁচাত্তর নম্বর অথবা একশো পঁচিশ নম্বর টোটাল মেল অথবা ফিমেলের জন্য বাহাত্তর অথবা একশো বাইশ। তো স্টারটা কিন্তু খুব সহজ সাধারণ। তোমাকে যে কাজটা করতে হবে যে এই মুহূর্তে এই মুহূর্তে যারা যারা ভাবছো যে আমাকে আসলে ঠিক কিভাবে কিভাবে যেমন হচ্ছে রংপুর কলেজ, রংপুর বিভাগের জন্য যেটা আছে, সো রংপুর নার্সিং কলেজ এবং দিনাজপুর দুইটার জন্য কিন্তু একশো সিট, ঠিক আছে? সো দুইটার জন্য একশো সিট, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে এই মুহূর্তে আমি ঠিক কিভাবে চান্স পেতে পারি, এটা হচ্ছে আমার প্রথম কথা, প্রথম ভাবনা যে ভাই আপনি আমাকে দেখাইলেন আমি হচ্ছে এতগুলা সিট, এতগুলা আমার হচ্ছে কাটমার্ক, তো আমি করবো কি এটা দিয়ে? আমার দরকার একটা সিট, আপনি এতগুলো সিট আমাকে কেন দেখাচ্ছেন? তো তোমার ওই একটা সিটের জন্য কিন্তু হচ্ছে আমার কাছে একটা সলিউশন আছে, যদিও সলিউশন একটা না, সলিউশন হচ্ছে তিনটা। কিরকম সলিউশন? ধরো আমাদের হচ্ছে এখানে যতগুলো স্টাডি আমি দেখাচ্ছি প্রত্যেকটা স্টাডির জন্যই কি অসংখ্য সিট আছে, অসংখ্য কাটমার্ক আছে, বাট প্রশ্ন কি? প্রশ্ন তো একটাই হবে, শুক্রবার পঁচিশ এপ্রিল বসবা, বিসমিল্লাহ বলে পরীক্ষা দিয়ে আসবা। সো এই পরীক্ষায় বসার আগে তোমাকে কিন্তু অনেক কঠোর পরিশ্রম করতে হবে। তোমার কাছে প্রায় সত্তর বাহাত্তর দিন সময় আছে। এই বাহাত্তর দিন বা সত্তর দিনে তুমি এইটাকে একদম ঝাঁঝরা করে ফেলতে পারবা। ঝাঁঝরা করে ফেলতে পারা মানে কি, যে এইটা সম্পর্কে যত প্রকার টপিক আছে তোমার আয়ত্তে চলে আসছে।
তুমি আয়ত্ত করে ফেলছো। আমাদের একটা প্রশ্ন ব্যাংক, বুঝতেই পারতেছো প্রশ্ন ব্যাংকে তোমার কি থাকবে, অবশ্যই আমাদের বিগত বছরের প্রশ্নের সঠিক ব্যাখ্যা সহ, সঠিক উত্তরের ব্যাখ্যা সহ একদম টপিক ওয়াইজ প্রত্যেকটা জিনিস হচ্ছে তোমার এখানে আছে। পরবর্তীতে প্রশ্ন ব্যাংকটা তুমি সলভ করে ফেলছো, এখন তোমার কি কাজ ভাইয়া, এখন আমি কি করতে পারি? এখন তোমার কাছে আছে মডেল টেস্ট এবং হচ্ছে হোম এক্সাম। তো তুমি কখনোই ফিল করবা না যে তুমি অনলাইনে পড়তেছো, তোমাকে অলওয়েজ ফিল করতে হবে কি যে তুমি অফলাইনে পরীক্ষা দিচ্ছ। সো এ কারণে কিন্তু তুমি এই জিনিসটা পেয়ে যাবে এবং এখানে কিন্তু হচ্ছে আমাদের উত্তর তো আছেই, সাথে সাথে হচ্ছে তোমার এখানে কি আছে, ব্যাখ্যা আছে। তবে একটা টুইস্ট আছে যে এই প্রশ্নের উত্তরটা সাথে সাথে দেয়া নেই, কিছুক্ষণ পরে দেয়া আছে। কেন বলো তো? কারণ তুমি জানো আমাদের এই যে একদম নার্সিং এর জন্য মানে বিশেষভাবে প্রস্তুত, যে তোমরা পরীক্ষার হলে গিয়ে ঠিক এটাই পাবা এবং এভাবেই তুমি হচ্ছে এরকম করে ফোল্ড করে এটাকে ছিঁড়তে হবে। সো এইটাতে তুমি হচ্ছে পূরণ করবা, পূরণ করে সুন্দর করে তারপরে দেখবা যে তোমার কয়টা সঠিক হয়েছে, ঠিক আছে? এটা ট্রিক্স, মানে তোমাদের এটা একটা আমি হচ্ছে আলাদা ই বলে দিই, ট্রিক্স বলি যে তোমরা এগুলা করে তোমার হচ্ছে বাসার কোনো বড় ভাই বা হচ্ছে বাবা বা মাকে দিবা, তো সে কি করবে, সে হচ্ছে দাগাবে এবং দেখবে যে আমার মেয়ে খুব ভালো প্রোগ্রেস করতেছে, ছেলে খুব ভালো প্রোগ্রেস করতেছে, এবং তখন কিন্তু তোমার উপর একটা ভরসা আসবে, বিশ্বাস আসবে, এবং এই ভরসা এবং বিশ্বাসটা কিন্তু অটোমেটিকভাবে আল্লাহর কাছে দোয়া আকারে চলে যাবে যে আমার ছেলে মেয়ে যেন ইনশাল্লাহ চান্স পায়, ঠিক আছে? ট্রিক্সটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম, নিজেও করবা অন্যদেরকেও বলবা। ওকে, গেল আমাদের রংপুর বিভাগের জন্য, রংপুর দিনাজপুর, এখানে সাতাত্তর পঁচাত্তর পেতে হবে অথবা হচ্ছে তেহাত্তর কিংবা বাহাত্তর। তো বেশ ভালো। এরপরে হচ্ছে আমাদের লালমনিরহাটে পঞ্চাশটা সিট আছে, চুয়াত্তর অথবা একশো চব্বিশ, বাহাত্তর অথবা একশো বাইশ পেতে হবে ফিমেলের জন্য। সেম ব্যাপারটা যাচ্ছে আমাদের দিনাজপুরের নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজের ক্ষেত্রে। ওকে, চলে আসো খুলনা বিভাগে। খুলনা বিভাগে আমরা হচ্ছে খুলনা এবং যশোরে দুইটা কলেজ পাচ্ছি, দুইটাতেই পঞ্চাশটা করে সিট আছে এবং দুইটার ক্ষেত্রেই দেখতে পাচ্ছ যে কাটমার্কে খুলনা যেটা আছে এটা কিছুটা বেশি, কারণ কি শহর এলাকা বা হচ্ছে বিভাগীয় এলাকা, আর আমাদের ফিমেলের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই কত, বাহাত্তর করে। ওকে, আচ্ছা, ভেরি গুড। আর আমরা হচ্ছে একটু সামনে আগাই, দেখো আমাদের বরিশাল, বরিশালের ক্ষেত্রে একটু আলাদা জোর গলায় বলবো। সো বরিশাল নার্সিং কলেজ, কলেজটা খুবই সুন্দর। সো এই কলেজে হচ্ছে একশো সিট, যেহেতু বিভাগীয় শহর, সো এটার কারণে এটাতে হচ্ছে পঁচাত্তরটা পঁচাত্তর মার্ককে পেতে হবে অ্যাটলিস্ট এমসিকিউ পরীক্ষায়, আর একশো চব্বিশ পেতে হবে কি তোমার টোটাল জিপিএ সহকারে। ওকে, আচ্ছা, আর কাটমার্ক তোমার হচ্ছে ফিমেলদের জন্য তিয়াত্তর অথবা একশো বাইশ। ওকে, আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, তোমরা অনেকে ভাবতে বলতে পারো ভাই আমার তো হচ্ছে যেই আমার যেটা আসছে এটা হচ্ছে পয়েন্টে আসছে বা দশমিকে আসছে, দশমিকটা অ্যাড করে নিবা, ঠিক আছে, দশমিকটা অ্যাড করে নিবা, তাহলেই হচ্ছে তোমার জন্য তুমি হচ্ছে তখন আসলে দেখো যে একশো তেইশ দশমিক দুই পাঁচ, একশো তেইশ দশমিক ছয় পাঁচ এরকম থাকলে তখন হচ্ছে তোমার জন্য জিনিসটা একটু বেশি কি বলতে পারি মোটিভেটর মোটিভেশন হবে। কারণ কি, কারণ হচ্ছে এইটুকু আমি এগিয়ে আছি। ওকে, তারপরে ময়মনসিংহ। আমি জানি না যে আমাদের বেশিরভাগ বেশিরভাগ শিক্ষার্থী কেন ময়মনসিংহের হয়, ঠিক আছে? তো তোমরা যারা ময়মনসিংহে যে মানে চয়েস দিবা তারা কিন্তু হচ্ছে দেখবা যে দশজন দাঁড়ালে তার মধ্যে নয় জনই তোমার হচ্ছে BeBrainer। তো যারা যারা হচ্ছে সিনিয়রের সাপোর্ট পেতে চাও তারা হচ্ছে ময়মনসিংহে চয়েস দিবা, এটা হচ্ছে বিশেষ ট্রিক্স। তো ময়মনসিংহে হচ্ছে একশোটা সিট আছে, বেশ প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় এখানে। তো পঁচাত্তর অথবা একশো পঁচিশ লাগবে মেলের ক্ষেত্রে, ফিমেলের জন্য হচ্ছে চুয়াত্তর অথবা একশো তেইশ।
ওকে, সিলেট বিভাগের জন্য একটাই কলেজ আছে, সিলেট নার্সিং কলেজ। এখানে হচ্ছে তোমার একশো মার্কের একশো সিটের বিপরীতে তুমি পঁচাত্তর অথবা একশো ছাব্বিশ এটা তোমার হচ্ছে পেতে হবে টোটাল। এবং এখানে কিন্তু একটু মানে আমরা দেখতেই পাচ্ছি যে আমাদের হচ্ছে এখানে কাটমার্কটা পঁচাত্তর, বাট হচ্ছে আমাদের টোটাল যে নাম্বার সেটা কিন্তু হচ্ছে একশো ছাব্বিশ। তো এই ব্যাপারটা কিন্তু হচ্ছে খুব সাবধানে তোমাকে মানে মাথায় রাখতে হবে যে আমার জিপিএ কত আর আমাকে পেতে হবে কত, ঠিক আছে? সো এটার দায়িত্ব তোমাদের উপরে যে এটা নির্ধারণ করবা তুমি নিজে, কারণ না এখানে তো অসংখ্য শিক্ষার্থী, সো কার কাট নাম মানে জিপিএ কত এটা তো আমরা জানি না, বাট এটাকে তোমার দায়িত্বে আমরা হচ্ছে জিম্মায় রেখে গেলাম যেন হচ্ছে তুমি এটা ঠান্ডা মাথায় চিন্তা করে তোমার টার্গেটটা সেট করতে পারো। এবং ফিমেল যারা আছো তাদের জন্য তিয়াত্তর অথবা একশো বাইশ। অবশ্যই মাথায় রাখবা এই পরীক্ষায় কিন্তু হচ্ছে জীবনের শেষ পরীক্ষা না, কিন্তু এই পরীক্ষাটা তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। সো এই গুরুত্বপূর্ণ পরীক্ষাটাকে তুমি যদি হচ্ছে আরো বেশি সহজ করতে চাও, আরো বেশি এটার প্রস্তুতি নিয়ে যেতে চাও, একটা ব্যাপার কি যে যদি আমি কোনো কিছুর প্রস্তুতি নিয়ে ফেল হই তখন কিন্তু এই জিনিসটা গায়ে লাগে না। কারণ কি? কারণ হচ্ছে তখন তো আমি জানি যে আমি এটার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, বাট যখন আমি এটার প্রস্তুতি না নিই, প্রস্তুতিতেই ঘাটতি থাকে, তখন কিন্তু জিনিসটা অনেক কষ্ট হয়, ঠিক আছে? সো এই কারণে প্রস্তুতি নিয়ে যাবা। আশা করি অসংখ্য সিট আমরা সিট আমরা এখানে দেখছি, বাট তোমার লাগবে কয়টা? একটা সিট, ঠিক না? একটা সিট তোমার এখান থেকে প্রয়োজন হবে। তো সেই সিটটা তুমি যদি হচ্ছে দখল করতে চাও, আজকে থেকেই হচ্ছে তোমার প্রস্তুতি নেওয়া শুরু করো। এবং এই প্রস্তুতি সবসময় হচ্ছে হয়তোবা তোমার নিজের সাথে নিজে পেরে উঠবা না, সেক্ষেত্রে কিন্তু BeBrainer তোমাদের পাশে আছে যে কোনো প্রয়োজনে। তোমার সেটা হতে পারে তুমি বলতে পারো ভাই আমার তো হচ্ছে আমি কিছু কিছু জায়গায় আমার আটকে যাচ্ছে, সমস্যা নেই, তুমি আমাদেরকে জানাতে পারো। অনেক বেশি জায়গায় আটকে যেতে যাচ্ছে, তুমি আমাদের সাথে জানাতে পারো। যে কোনো সমস্যাই হোক না কেন আমাদের BeBrainer app আছে, BeBrainer আমাদের গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সব কিছুই হচ্ছে তোমাদের জন্য আগামী এপ্রিল মাসের পঁচিশ তারিখ সকাল এগারোটা পর্যন্ত। এরপরে তোমাদের সলভ তো দেয়াই হবে, বাট এগারোটা পর্যন্ত তুমি সর্বোচ্চ সাপোর্ট পাবা যেন একটা সিট তোমার করতে পারো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।